ভারতীয় ভিসা বন্ধ, চলুন অন্য কোনো উপায় বের করি ভ্রমণ করার জন্য। কয়েকটা পয়েন্ট শেয়ার করব আপনাদের সাথে, কয়েকটা বিষয় শেয়ার করব, কয়েকটা সাবজেক্ট শেয়ার করব। যারা ভ্রমণ পিয়াসী মানুষ তারা কিন্তু ঘরে বসে থাকতে পারে না। আমাদের সাজেক একটা দুর্ঘটনা ঘটেছে, বিশাল বড় দুর্ঘটনা। এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করা মানুষের শত কোটি টাকা ইনভেস্ট করা। এখানে যারা যেত, এত রিসোর্ট থাকার পরও আমাদের রাস্তায় থাকতে হতো যখন কমপ্লিটলি ছিল। এখন যেহেতু একটা দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনা থেকে সবার মানে পরিত্রাণ, সবাই রিকভার করুক, সেটাই আল্লাহর কাছে চাওয়া। এখন এখানে যেহেতু যাওয়ার একটা সুযোগ নষ্ট হচ্ছে, যাওয়া যাচ্ছে না খুব একটা, এগুলো ঠিক করতে করতে 2, 4, 6 মাস চলে যাবে। এখন এই সময়গুলোতে তো কোথাও না কোথাও ঘুরতে যেতে হবে। আবার আমাদের সেন্ট মার্টিন বন্ধ, তাহলে কি করব? বসে তো থাকার সুযোগ নাই। যারা ভ্রমণ পিয়াসী মানুষ, আমরা ওই যারা আমার সাথে ঘুরেন তারা তো জানেনই, আমি কিন্তু EMI সিস্টেমটা চালু করে ফেলেছি। EMI সিস্টেমে আমি ঈদের পর যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ট্যুর সাজাচ্ছি, ওখানে কিন্তু EMI সিস্টেমে আপনারা যদি চান, যাদের ক্রেডিট কার্ড আছে, যাদের কেবল ক্রেডিট কার্ড আছে তারাই কেবল EMI সিস্টেমটা নিতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। আমি যতদূর জানি আমার সঙ্গে যারা এই পর্যন্ত গিয়েছে 90% লোকদেরই দেখলাম যে ক্রেডিট কার্ড আছে। তার মানে ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু আপনি EMI সিস্টেমটা চালু করে নিতে পারবেন। আপনি চাইলে 1 বছর, 6 মাস, 3 মাস থেকে শুরু, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 18 মাস, এভাবে কিন্তু আপনি EMIটা চালু করতে পারবেন। তবে এগুলো সাধারণত 1 বছরই রাখে। যদি 80,000 টাকার প্যাকেজ হয়, আপনি যদি 6 মাসে নেন তাহলে কিন্তু 6 10 60, মানে 13,000 করে পড়বে, 13 বা 12,000 করে, 5 6 12 72, 12.5 বা 13,000 করে পড়বে। এটা কিন্তু আপনাদের জন্য বড় একটা সুযোগ তৈরি হচ্ছে। ঘুরতে যেতে চাচ্ছেন, প্রতি মাসে টাকা পরিশোধ করলে আপনাদের জন্য ভালো হয়। ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু আপনারা মেরে দিতে পারেন, অথবা আপনি 50% দিবেন, 50% ক্রেডিট কার্ডে দিতে চাচ্ছেন, সেটা পারবেন। অথবা আপনার 80,000 টাকার প্যাকেজ 50,000 ক্যাশ দিলেন, 30,000 টাকা ক্রেডিট কার্ডে দিয়ে দিলেন, গায়ে লাগলো না, এরকম অনেকের বিষয় থাকে। বা অনেকে টাকা সে জমিয়েছে 50,000, কিন্তু দরকার 70,000, বাকি 20,000 টাকার জন্য সে তার চাহিদা মতো জায়গায় যেতে পারছে না। অথবা উনি নেপাল যাওয়ার জন্য প্ল্যান করেছে, ওই খরচ টাকা দিয়ে আর কিছু টাকা ক্রেডিট কার্ডে নিয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া ঘুরে আসতে পারে, বা মালয়েশিয়া ঘুরে আসতে পারে, বা সিঙ্গাপুর ঘুরে আসতে পারে। এই সুযোগগুলো কিন্তু এই যে EMI system চালু করেছি সেটা কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা এসে আমার অফিসে এসে এই কাজটা করতে পারেন। অথবা অনেকে যদি বলেন যে না অফিসে আসবেন না, আমি লিঙ্ক দিয়ে দিব, ওখানে ক্লিক করে আপনাদের মতো করে কয় মাসের EMI চালু করবেন, আপনারা করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নাই। এই সিস্টেমটা কিন্তু আমরা আপনাদেরকে মানে সুযোগটা করে দিচ্ছি। যারা ঘুরতে যেতে চাচ্ছেন তারা কিন্তু যেতে পারেন। এখানে অনেক শ্রেণীর লোকজন থাকে, অনেকের স্বপ্ন থাকে, কিন্তু একবারে টাকাগুলো অ্যারেঞ্জ করার সুযোগটা হয় না, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। অনেকে তো যে কয়টা বললাম 50% আছে, 50% দিয়ে নিলেন, বা অনেকের 50,000 আছে বা 20 বা 30 বা 25,000 আপনার লেস আছে, সেগুলো ক্রেডিট কার্ড দিয়ে আপনি রিকভার করে নিলেন। অনেকেই আছে যে না, পুরো টাকাটাই ক্রেডিট কার্ড দিয়ে নিবে। আমার সাথে কয়েকজন এই সিকিম গিয়েছিল, এটা 22 সালের ঘটনা, 22 সালের ঘটনা, হ্যাঁ 22 না সরি 23 সালের ঘটনা। 23 সালের সেপ্টেম্বর মাসের 21 তারিখ একটা প্যাকেজ করেছিলাম 53 জন নিয়ে। ওখান থেকে অন্তত 10 থেকে 12 জন বলেছিল তারা যাবে। এই কিন্তু এই যে EMI বললো যে ভাই শুরু করেন, আমার এটা চালু করতে করতে এই সময়টা চলে আসলো, আসলে এই টাইমটা মানে ম্যানেজ করতে পারিনি নানান ঝামেলার কারণে। সেটা আগে করতে পারলে ভালো হতো, হয়নি যেহেতু এখন করেছি, আপনারা চাইলে যেতে পারেন যারা মানে যেতে চাচ্ছিলেন। আশা করি এটা সবার জন্য ভালো একটা সুযোগ হবে। মানে এখন যেহেতু ভারত আমরা যেতে পারছি না, ভারতের ভিসা দিচ্ছে না, আমরা 10-12 হাজার টাকা খরচ করে কিন্তু ভারত থেকে ঘুরে আসতে পারতাম, বা 15,000। এই টাকা মাসে মাসে, এই সমপরিমাণ টাকা মাসে মাসে দিয়ে আপনার চাইলে থাইল্যান্ড ঘুরে আসতে পারেন। আমি কিন্তু থাইল্যান্ড 50,000 টাকা প্যাকেজ করছি, ঈদের পরে প্যাকেজ দিব 50,000 টাকা, 49,900। এটা কিন্তু আপনারা এই EMI সিস্টেমে চলে যেতে পারেন। চাইলে 3 মাসে নিলেন বা 6 মাসে নিলেন। যদি বলেন যে না মালয়েশিয়া যাবেন, সেটা আমার 64,900 টাকার প্যাকেজ আছে। যদি বলেন যে না মালয়েশিয়া সিঙ্গাপুর একসাথে যাবেন বা 3 দেশ যাবেন, সেটাও আমি করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আপনারা শুধু আসুন, বাকি কাজগুলো আমি করে দিচ্ছি। আপনারা আসুন, মানে আপনাদের চিন্তা ভাবনা আপনার প্ল্যান করবেন, আপনারা বাস্তবায়ন করে দেবো আমি। এইভাবেই চলুন আমরা ঘুরে আসি।